আবারও বিপুল সংখ্যক বাংলাদেশিকে গ্রেপ্তার করল ধানতলা পুলিশ। বৃহস্পতিবার বিকেলে 7 জন শিশু ও 10 জন মহিলা সহ 23 জন বাংলাদেশিকে গ্রেপ্তার করল ধানতলা থানার পুলিশ। সূত্রের খবর, বৃহস্পতিবার বিকেলে ধানতলা পুলিশ গোপন সূত্রে খবর পায় দত্তপুলিয়া এলাকায় ভারত বাংলাদেশ সীমান্ত দিয়ে বেআইনিভাবে বাংলাদেশে ফিরে যাওয়ার চেষ্টা করছে বেশ কিছু বাংলাদেশি নাগরিক। আর এরপরই ধানতলা পুলিশ অভিযান চালিয়ে দত্তপুলিয়া এলাকা থেকে 23 জন বাংলাদেশি নাগরিককে গ্রেপ্তার করে। ধৃতদের মধ্যে 10 জন মহিলা, 7 জন শিশু ও 6 জন পুরুষ। পুলিশ সূত্রের খবর, ধৃতরা দীর্ঘদিন আগেই বাংলাদেশ থেকে ভারতে প্রবেশ করে বিভিন্ন রাজ্যে কাজে গিয়েছিল। পাশাপাশি এই ঘটনায় এক টাউটকেও গ্রেপ্তার করেছে পুলিশ। শুক্রবার ধানতলা পুলিশ 7 জন শিশুকে কৃষ্ণনগর হোমে ও বাকিদের রানাঘাট আদালতে পাঠিয়েছে। শুক্রবার রানাঘাট আদালতে ধৃতদের 14 দিনের জেল হেফাজতের নির্দেশ দিয়েছেন।
কোথায় বাড়ি? কোথায় বাড়ি? বাংলাদেশ কোথায়? কি করে এসছো? হ্যাঁ, গুজরাটে।
আমরা গুজরাটে ছিলাম।
চলো।
আগে বসে, ওদিকে আগে বসে।
এই হাঁসখালির কোনটা?
এই ছবিটা ফাইলে লাগবে।
আমি ফাইল ছবি করে রাখবো তো।
এইখানটায় দাঁড়াতে হবে, যখন নিয়ে বেরোবে একবার এখান থেকে ঘুরে।
খাবো। দাঁড়া, এটা নিয়ে নি।
গাড়ির এই পাশটা দাঁড়ান।
বেরোবে না, না বলা অব্দি। ওইখানে দাঁড়ান।
হ্যাঁ হ্যাঁ,
আপনি চলে যান ওইখানটা, ওইখানটা চলে যান, ওই ফাঁকায় দাঁড়ান।
এদিকটা
ছাড়লাম, হ্যাঁ, চলে আসো। গেল গেল দাদা।
এদিকে আয় কমল।
তুই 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 এই পাশে যা না, ওই পাশে যা।
পুলিশ ধরলো কেন? পুলিশ ধরলো কেন?
স্যার আমাকে যে টান্ডা বাজাতে খেদা দিচ্ছে, ঘর দরজা ভেঙে হেলা দিচ্ছে। আমাকে পুলিশও ধরে নাই, কইছে তোরা চলে যা, চলে যা, তুই পারবি না। তাই।
চলো, ওঠো ওঠো, ওঠেন আপনি। আর ওঠেন তো।
ধানতলা থানা 23 জনকে প্রডিউস করেছে, এর আগেও আমরা দেখেছি। আজকে ছুটির দিনে স্পেশাল কোর্টে আজকে ধানতলা থানা, ধানতলা PS case number 332/25 dated 8/5/25 14.1A and 14.1 সিতে আজকে পাঠিয়েছে 23 জন। এর মধ্যে আমি 12 জনের সঙ্গে সওয়াল করেছি। কোর্টে সঠিক ডকুমেন্টস যদি পেশ করতে না পারে, তারা স্বাভাবিকভাবেই বাংলাদেশে চলে যাবে, পুশব্যাক হবে।
কতজন ছেলে, কতজন মেয়ে?
এর মধ্যে 9-10 জন মেয়ে রয়েছে, ছেলে আর 7-8 জন আছে, বাচ্চা কয়েকটা আছে।
এদের নেক্সট ডেট কবে দিয়েছেন?
এদের আজকে সওয়াল করার পরে স্পেশাল কোর্টে ম্যাজিস্ট্রেট সাহেব নেক্সট দিন দিয়েছেন 23/5/2025।
আপনার নাম?
আমার নাম প্রশান্ত সরকার, অ্যাডভোকেট, রানাঘাট কোর্ট।